আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা সুখবর দিয়ে ভিডিওটি করতেছি। আপনারা জানেন কাঙ্ক্ষিত নির্বাচন হয়ে গেলেও একটা সরকার পাবো আমরা, এখন আশা করি মার্কেট ভালো হবে। তো যে নিউজটির কথা বলছি সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একীভূত পাঁচ ব্যাংকের শেয়ারহোল্ডারদের সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। একীভূত হওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের জন্য সুখবর দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এই ক্ষতিপূরণ কোন প্রক্রিয়ায় বা কী মডেলে দেওয়া হবে তা চূড়ান্ত করতে কিছুটা সময়ের প্রয়োজন হবে এবং বিষয়টি ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে বলে তিনি উল্লেখ করেছেন। মঙ্গলবার 10ই ফেব্রুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অর্থ উপদেষ্টা এসব তথ্য জানান। ব্যাংকগুলো একীভূত করার সময় ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, সরকার এখন সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি শেয়ারহোল্ডারদের স্বার্থ রক্ষায় 42,000 কোটি টাকার যোগানসহ আনুষঙ্গিক টেকনিক্যাল বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও বলেন, শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি বেশ কারিগরি ও জটিল বলে মন্তব্য করেছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, অনেক ক্ষেত্রে ব্যাংকগুলোর নেট অ্যাসেট ভ্যালু নেতিবাচক হয়ে পড়ায় তাত্ত্বিকভাবে শেয়ারহোল্ডারদের দায় থেকে যায়। তবে সাধারণ বিনিয়োগকারীরা বাজারের সংকেত দেখে শেয়ার কিনেছেন। এই মানবিক ও যৌক্তিক দিকটি বিবেচনা করে তাদের কতটুকু সহায়তা করা যায় তা নিয়ে কাজ চলছে। ব্যাংকের আর্থিক দুরবস্থার পুরো বোঝা একা বিনিয়োগকারীদের ওপর চাপিয়ে দেওয়া ঠিক হবে না বলে তিনি মনে করেন। ক্ষতিপূরণের সম্ভাব্য পদ্ধতি নিয়ে উপদেষ্টা জানান, এর জন্য একটি নির্দিষ্ট মডেল তৈরি করা হচ্ছে, যা পরবর্তী অর্থমন্ত্রী বাস্তবায়ন করবেন। উদাহরণস্বরূপ, বড় অঙ্কের বিনিয়োগকারীদের ক্ষেত্রে আংশিক শেয়ার প্রদান এবং বাকি অংশের জন্য আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা করা হতে পারে। পুরো প্রক্রিয়াটি নিখুঁত হিসাব নিকাশের মাধ্যমে সম্পন্ন করা হবে, যাতে বিনিয়োগকারীদের ওপর থেকে আর্থিক বোঝার চাপ কমানো সম্ভব হয়। ব্যাংক খাতের সামগ্রিক সংস্কার প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, কেবল একটি সিদ্ধান্তের মাধ্যমে দীর্ঘদিনের সমস্যা মেটানো সম্ভব নয়। কাঠামোগত দুর্বলতা দূর করতে ধারাবাহিক সংস্কার ও নিয়ন্ত্রক সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি এখন সময়ের দাবি। বাজারের ওপর সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনাই মূল লক্ষ্য এবং এ লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
তো যাই হোক, আমি বা আমরা সকলেই কিন্তু এই কথাটাই বলে আসছিলাম যে আপনারা যদি সাধারণ বিনিয়োগকারীদের যদি কিছুই না দেন তাহলে এটা কিন্তু শেয়ার মার্কেটের উপরে মারাত্মক একটা নেগেটিভ প্রভাব পড়বে, নেতিবাচক প্রভাব পড়বে, সেটা কিন্তু আমরা আগে থেকেই বলে আসছিলাম। কিন্তু কোনো এক কারণে আমি জানি না এ বিষয়টিকে কোনোভাবেই আমলে নেওয়া হয়নি। তো যাই হোক, নতুন সরকার আসতেছে এবং নতুন এখানে যে কথা বলা হয়েছে যে ওনারা একটা মডেল তৈরি করে দিবেন এবং নতুন সরকারের অর্থমন্ত্রী সেই মডেলটা বাস্তবায়ন করবেন, আমি আশা করি, এবং সেটা অবশ্যই করা উচিত। নতুন সরকারকে এ বিষয়ে চিন্তা ভাবনা করা উচিত। আমি আরও মনে করি যেটা হচ্ছে যে অনেকেই শেয়ার মার্কেট সম্পর্কে আসলে হয়তো গভীর পর্যালোচনা না করার কারণে শেয়ার মার্কেটের অনেক ছোটোখাটো বিষয়গুলো সরকারের পক্ষ থেকে কিন্তু এড়িয়ে যাওয়া হয়। আমি বলবো যে সামনের দিনগুলোতে সরকার যেন শেয়ার মার্কেটের এই বিষয়গুলো লক্ষ্য রাখেন এবং শেয়ার মার্কেটের জন্য নেগেটিভ হয়, নেতিবাচক হয় এমন কোনো সিদ্ধান্ত না নেন। ওনারা যেমন বলছেন যে দেশের অর্থনৈতিক ভিত্তিকে শক্তিশালী করতে হলে শেয়ার মার্কেট, তার বন্ড মার্কেট এদেরকে অবশ্যই শক্তিশালী করতে হবে। শুধুমাত্র ব্যাংক খাত নিয়ে চিন্তা করলে হবে না, ব্যাংক খাতের সাথে সাথে শেয়ার মার্কেট, মানে শেয়ার মার্কেট তো একটা দেশের অর্থনীতির হৃদযন্ত্র বলা হয়, হার্ট বলা হয়। সো শেয়ার মার্কেটকে ভালো করতে হলে অবশ্যই ভালো কিছু পদক্ষেপ নিতে হবে সরকারের পক্ষ থেকে। আর বিনিয়োগকারীর পক্ষ থেকে আমি বলতে চাই যে আপনারা বিনিয়োগ করবেন তো অবশ্যই দেখে শুনে ভালো শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন, যে শেয়ারগুলোর তেমন কোনো ফান্ডামেন্টাল ভিত্তি বা মৌলিক ভিত্তি নেই সেই শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন না। তো আশা করি এই যে 5 ব্যাংকে যাদের বিনিয়োগ রয়েছে তাদের জন্য ভালো আরও কিছু সংবাদ বয়ে নিয়ে আসুক, আর তাদের জন্য যে আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে সেটা আমাদের পরবর্তী গভর্নমেন্ট আশা করি দেখবেন। এই বিবেচনায় বা এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।